ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শারণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতক্ষণে আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের আমার এই ভিডিওর বিষয়বস্তু কি। তাহলে আর দেরি না করে শুরু করে ফেলি আমার এই ছোট্ট ভিডিও। নমস্কার, আমি সৃজিতা, সকলকে আমার Sri_Blog1 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি হুগলির চণ্ডীতলার চণ্ডীবাড়িতে। এটিকে একটি ঐতিহ্যবাহী পৌরাণিক মাতৃস্থানও বলা চলে নির্দ্বিধায়। চণ্ডীমঙ্গল কাব্যের নিদর্শন পাওয়া যায় চৈতন্য পরবর্তীকালে। চৈতন্য পূর্বযুগে চণ্ডী পুজোর বহুল প্রচলন ছিল। মঙ্গলচণ্ডীর গান রাত জেগে করা হতো। অনেক গায়েন চণ্ডী জাগরণ গেয়ে খ্যাতিলাভ করেছিলেন। সেসব কাব্য পাওয়া যায়নি বটে, সেগুলি পাওয়া গেলে চৈতন্য পূর্বযুগের চণ্ডীমঙ্গল কাব্যের রূপ কী ছিল তা জানা যেত। মঙ্গলচণ্ডী ও তার ব্রতকথার বণিকখণ্ডে ধনপতি সওদাগর ও তার পুত্র শ্রীমন্ত সওদাগরের সিংহল দ্বীপ, অর্থাৎ যা বর্তমানে শ্রীলঙ্কা দেশ, সেখানে যাত্রার উপাখ্যান লোকমুখে প্রচলিত হয়ে আসছে। মধ্যযুগীয় বাংলার একটি পুজো এই চণ্ডী পুজো। গ্রাম বাংলার দেবী এই মা চণ্ডী। মন্দিরের শিকড় চারশো বছর আগে চণ্ডীমঙ্গল কাব্যে পাওয়া যায়। শ্রীলঙ্কার সাথে যোগ আছে এই চণ্ডীতলার মা চণ্ডীবাড়ির। এই চণ্ডীবাড়ির পাশ দিয়েই বয়ে গিয়েছিল এক সময় সরস্বতী নদী। সরস্বতী নদী ছিল সে সময়ের সমুদ্র যাত্রার একমাত্র পথ। ধনপতি সওদাগর এ পথে বাণিজ্যের জন্য সিংহল দ্বীপ যাত্রা করেছিলেন। সেটা ত্রিবেণীর উপর দিয়ে সরস্বতী নদীর গতি অনুসরণ করে সম্ভব হয়েছিল। কথিত আছে চণ্ডীতলার এই মাতা চণ্ডীর বিগ্রহ স্বয়ং শ্রীমন্ত সওদাগর স্থাপন করেছিলেন। আর সেই থেকেই সরস্বতী নদীর তীরবর্তী এই স্থানটি চণ্ডীতলা নামে পরিচিত সকলের কাছে। সময়ের সাথে সাথে মজে গিয়েছে পাশ দিয়ে বয়ে চলা এই সরস্বতী নদী। ইউরোপীয় উপনিবেশকারীদের ভাগীরথীর তীরে উপনিবেশ গড়ার আগে থেকেই চণ্ডীতলা থানার অন্তর্গত এই স্থানে তাদের বসবাস ছিল। আজও সেসব গল্প শুনতে পাওয়া যায় সেখানকার পুরনো বাসিন্দাদের কাছ থেকে। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে স্থাপিত হয় চণ্ডীতলা থানা। এই ঊনবিংশ শতকেরই তৃতীয়াংশে এখানে Martin rail এর একটি জংশন স্থাপন করা হয়, যা উনিশশো একাত্তর সালের পর উঠে যায়। আর এই Martin rail এর রেল লাইন যে স্থানে ছিল সেটিই বর্তমানের চণ্ডীতলার রাস্তা।
এই মন্দিরের মাহাত্ম্য কথা লোকমুখে ব্যাপকতরভাবে প্রচলিত। অনেকেই বলেন এখানকার মা সকলের দুঃখ নাশিনী, সকলের মনের কথা শোনেন এই চণ্ডীতলার মা মঙ্গলচণ্ডী। বিশেষ বিশেষ দিনে এই মন্দিরের মায়ের পুজো হয়। ভারতীয় পুরাণে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কথা পাই। অনার্য মাতৃতান্ত্রিক সমাজ থেকে দেবীদের পুজো বা মাতৃপুজোর প্রচলন। চণ্ডীমঙ্গল কাব্যে হরের গৃহিণী বলে তুলে ধরা হয়েছে মাতা মঙ্গলচণ্ডীকে। মাতা চণ্ডীর কথা শুধু আমাদের দেশে নয়, বাইরের দেশেও পাওয়া যায়। যেমন জাপানের সপ্তকোটি সিদ্ধমাতৃকা চরষ্টি দেবীর সঙ্গে চণ্ডী দেবীর নামের সাদৃশ্য পাওয়া যায়। আবার স্বয়ং বুদ্ধদেব অভয়া দেবীর পদবন্দনা করতেন। বুদ্ধদের দেবী মারীচি চণ্ডীমঙ্গলের দেবী চণ্ডীর সাথে সাদৃশ্যপূর্ণ। বেদ বা উপনিষদে ভুবনেশ্বরী, কুণ্ডেশ্বরী, উমা চণ্ডীর সাদৃশ্য লক্ষণীয়। ওরা উপজাতিদের সাথে সাদৃশ্য দেবী চণ্ডীর, যিনি শিকারের দেবী। আর্য অনার্যদের দেবী হল এই দেবী চণ্ডী। কি ভীষণই না ভালো লাগে বলুন দেখি, যেখানে ইতিহাস ও বর্তমান মিলে মিশে একাকার। এই চণ্ডীতলার চণ্ডীবাড়িও ঠিক সেই রকমই। যদি এই মায়ের মাহাত্ম্য কথা জানতে চান আরও বিশদে এবং চাক্ষুষ করতে চান মায়ের বিগ্রহকে, তাহলে অবশ্যই আসুন এই চণ্ডীতলার মা চণ্ডী বাড়িতে। নিচের ডেসক্রিপশান বক্সে আমি ঠিকানা দিয়ে দেব। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলকে।